হয় তাই তো ভালো সব বাচ্চা কি সুন্দর। এই পাশের বাড়ির বাচ্চাটা এখানে দেখো, সবসময় ঠাম্মা দাদু নিয়ে থাকে, নিয়ে থাকে মায়ের কাছে সবসময়।
বাবা, সেটা বুঝিনি। বাপি কটায় দোকান যায়? 4টে না 4:30? দোকান কটায় যায়? এই তুই যখন সন্ধ্যে দিতে যাবি তখন আমি নিয়ে দেবো, আমাকে দিয়ে দিবি আর। Hello, hi, welcome. Billal Mishra, Mishri, high high বৌদি, কেমন আছেন? ভালো আছি।
শুভ মনে হয় চলে আসবে তাড়াতাড়ি।
হ্যাঁ, আজকে?
শনিবার না আজকে?
কটায় আসে?
টাইম নেই, মানে কখনো 4টে 4:30 চলে আসে, কখনো 3টে 3:30 চলে আসে। কাজ হয়ে গেলে চলে আসে।
ভালো আছি। হ্যালো, welcome, good afternoon সবাইকে। Hello, hi. ওই শাড়িগুলো তো সকালে ধুয়েছি, ওই জন্য নিয়ে এলাম। একটুক্ষণ এবার শুকিয়ে গেলে তুলে দেবো। মা কি বললো, দু একদিনের মধ্যে চলে আসবে?
বলে 2-3 দিন চলে আসবে।
2-3 দিন?
মা পাখি অতটা এটা ভীষণ চালাক। দোকানে গিয়ে এইসব নিয়ে বলা যাবে না।
ভালো আছি, welcome. Like করে দিয়েছি বৌদি। আচ্ছা, thank you. কেমন আছো বলো বন্ধুরা? Good afternoon. Lunch করেছো? হাই মেরি, welcome লাইভে। লাইক যারা যারা অ্যাক্টিভ রয়েছে একটু লাইভ জয়েন করো। হ্যালো সবাইকে, welcome. আজকে আবার যেতে হবে তো দর্জির দোকানে। হ্যালো হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো? লাইক করো, লাইক করে দাও একটা করে। সবাইকে আফটারনুন, welcome. Lunch করেছো সবাই?
করেছো। হ্যালো সবাইকে, welcome live-এ। একটু ঘুমিয়ে নে না গো, মোবাইল দেখছে, একটু ঘুমিয়ে নে, একটু ঘুমিয়ে নে। দেখো কি সুন্দর ঘুমাচ্ছে, কখন থেকে ঘুমাচ্ছে। টানা না ঘুমালে হয়? ওই জন্য তো একটু একটু করে, একটু একটু করে ঘুমালে ওই হয়।
ওদের দিয়ে বোঝানো তো বোঝে না, বোঝালেও বল।
না, শুভকে বলি ও চান করে মা ঘুম পাড়িয়ে দিয়েছে। আপনারা কতক্ষণ ঘুমাচ্ছে, আমি চান করে বাসন মেজে চান টান করে আমি খেতে খেয়ে টেয়ে চলে এলাম, তাও ঘুমাচ্ছে। মাঝে মাঝে জেগে গেছিলাম।